শেয়ার নিউজ 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি বিনিয়োগকারীদের জন্য আজকের বিশেষ প্রতিবেদন। চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে ৮ ব্যাংকের আয় বেড়েছে। শেয়ার বাজারে তালিকাভুক্ত ৩৬টি ব্যাংকের মধ্যে এ পর্যন্ত ৩১টি ব্যাংক ৩০ জুন ২০২৫ সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রকাশিত তথ্য অনুযায়ী আলোচ্য সময়ে ৮ ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস বেড়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। শেয়ার প্রতি আয় বৃদ্ধি পাওয়া ব্যাংকগুলো হল Al Arafah Islami bank, BRAC bank, City bank, Eastern bank, Prime bank, Pubali bank, South East bank এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। এবার বিস্তারিত। ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় প্রান্তিকে সবচেয়ে বেশি শেয়ার প্রতি আয় বেড়েছে পূবালী ব্যাংকের। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন ২০২৫ পূবালী ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে ৩ টাকা ২ পয়সা। আগের বছর একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল ২ টাকা ১৯ পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে ৮৩ পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৫ ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ৪ টাকা ৪৪ পয়সা। আগের বছরের একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল ৩ টাকা ৩২ পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে ১ টাকা ১২ পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন ২০২৫ ব্র্যাক ব্যাংকের শেয়ার প্রতি বা ইপিএস হয়েছে ১ টাকা ৫৪ পয়সা। আগের বছর একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল ১ টাকা ২৫ পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে ২৯ পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৫ পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ৩ টাকা ৫৬ পয়সা। আগের বছরের একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল ২ টাকা ৬২ পয়সা। অর্থাৎ গত অর্থ বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে ৯৪ পয়সা।
দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন 2025 সিটি ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 1 টাকা 55 পয়সা। আগের বছর একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল 1 টাকা 16 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 39 পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা 6 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন 2025 পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে 2 টাকা 23 পয়সা। আগের বছরের একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল 1 টাকা 85 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 38 পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন 2025 ইস্টার্ন ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 1 টাকা 23 পয়সা। আগের বছর একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল 1 টাকা 11 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 12 পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা 6 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন 2025 পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে 2 টাকা 20 পয়সা। আগের বছরের একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল 2 টাকা 2 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 18 পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন 2025 প্রাইম ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 1 টাকা 73 পয়সা। আগের বছর একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল 1 টাকা 54 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে 19 পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা 6 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন 2025 ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে 3 টাকা 53 পয়সা। আগের বছরের একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল 2 টাকা 68 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে 85 পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন 2025 সাউথ ইস্ট ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 59 পয়সা। আগের বছর একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল 22 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে 37 পয়সা।
অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৫ পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ১ টাকা। আগের বছরের একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল ৯১ পয়সা, অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে ৯ পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন ২০২৫ স্ট্যান্ডার্ড ব্যাংকের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে ১৮ পয়সা। আগের বছর একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল ১৭ পয়সা, অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় ব্যাংকটির শেয়ার প্রতি আয় বেড়েছে ১ পয়সা। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৫ পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ৩৪ পয়সা। আগের বছরের একই সময়ে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছিল ৩১ পয়সা, অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে ৩ পয়সা। দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন ২০২৫ আল আরাফা ইসলামী ব্যাংকের শেয়ার প্রতি আয় ৭৮ পয়সা। আগের বছর একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল ৭৬ পয়সা, অর্থাৎ আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে ২ পয়সা। ব্যাংকটির শেষ ৩ মাসে আয় বাড়লেও প্রথম দুই প্রান্তিকে বা গত ৬ মাসের হিসাবে কমেছে। অর্থ বছরের প্রথম দুই প্রান্তিকে বা ৬ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৫ পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ৮৩ পয়সা। আগের বছরের একই সময়ে শেয়ার প্রতি আয় হয়েছিল ৯৮ পয়সা, অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় কমেছে ১৫ পয়সা। সবাইকে আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের প্রতিবেদনগুলো ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।